তোমাদের অভিভাবক।
এই ছিল আমার সেল।
একজন নিজেই টিএফআই নামক গোপন বন্দিশালায় আটক ছিলেন,
এখানে দরজা ছিল, লোহার দরজা ছিল। আর এই জায়গাটায়, এই জায়গায় একটা হ্যাচের মতো ছিল।
অন্যজন ভাই হারানোর শোককে শক্তিতে পরিণত করে ঐক্যবদ্ধ করেছেন ভুক্তভোগী পরিবারদেরকে।
আমার অনেক কষ্ট লাগে, আমি আমার বাবার সাথে যেতে পারি না কেন?
একজন ফিরে এসেছেন দীর্ঘ ৮ বছর পর, অন্যজন এখনো খুঁজে ফিরছেন তার প্রিয় ভাইকে।
যে রাতে তারা আমাকে টেনে হিচড়ে বের করছিল সেই ঘর থেকে, আমি মনে করেছি যে আমাকে হত্যা করা হচ্ছে, কিন্তু পরে জানতে পারলাম কিছু বাচ্চা ছেলে মেয়ের শাহাদাতের বিনিময়ে আল্লাহ বাংলাদেশের মাটি থেকে ফ্যাসিবাদকে বিতাড়িত করে দিয়েছেন এবং আমাকে ফিরিয়ে দিয়েছেন আমার পরিবারের কাছে।
তো আমরা রাজপথে ছিলাম, আমাদের যেই ভাইদেরকে গুম করা হয়েছে, বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়েছে, তাদের সত্যগুলো সামনে আনার জন্য এবং ন্যায় বিচারের আশায় সেই যুদ্ধটা কিন্তু এখনো শেষ হয়নি।
দুজনেই আসন্ন নির্বাচনে ঢাকা ১৪ আসনের হেভিওয়েট প্রার্থী। ভোটের মাঠের লড়াইয়ে যেই জিতুক, একটি বিষয় নিশ্চিত, এই বিজয় হবে গুমের শিকার প্রতিটি পরিবার এবং তাদের দীর্ঘ সংগ্রামের।
আমাদের গুমের ভুক্তভোগী পরিবারের সদস্যদের রাজনীতিতে আবার সক্রিয় হওয়া হচ্ছে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের প্রথম বিজয়।
সংসদে যদি আমরা যেতে পারি ইনশাল্লাহ, এটাই পরিবর্তন।
তবে শুধু ঢাকা ১৪ নয়, ১৫ বছরের স্বৈরশাসনের অবসানের পর আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনে লড়ছেন গুমের শিকার অন্যান্য ব্যক্তি বা তাদের পরিবারের স্বজনরা। রাজনৈতিক দলগুলো হাসিনার আমলে ঘটা মানবতা বিরোধী অপরাধসমূহ নিয়ে বেশ সোচ্চার। আমরা তাদের সামনে রেখেছিলাম একটি অভিন্ন প্রশ্ন, যে দুটি সংস্থা র‍্যাব এবং ডিজিএফআই গত দেড় দশকে হয়ে উঠেছিল গুম, খুন আর চরম মানবাধিকার লঙ্ঘনের সমার্থক, ক্ষমতার পালাবদল হলে তাদের ভবিষ্যৎ কি হবে? তাদের কি ঢেলে সাজানো হবে নাকি বিলুপ্ত করে দেয়া হবে চিরতরে?
সবচাইতে বেশি মজলুমের দল তো বিএনপি।
বাংলাদেশে রাজনৈতিক দলগুলো ডিজিএফআইকে হাতে রাখতে চায়।
এই মুহূর্তে আমরা চূড়ান্ত কথা বলতে যাব না যে এই বাহিনীকে বিলুপ্ত করেন, এই বাহিনীকে বিলুপ্ত করেন।
ঢাকা ১৪ আসনটি এখন আলোচনার কেন্দ্রবিন্দু। গত কয়েকদিন এই দুই প্রার্থীর নির্বাচনী প্রচারণায় তাদের সঙ্গী হয়েছিলাম আমরা। ভোটের মাঠে তাদের ঘিরে সাধারণ মানুষের বিপুল উৎসাহ আর উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। প্রার্থীরা কি বলছেন, তাদের ঝুলিতে নতুন কি প্রতিশ্রুতি আছে তা জানতে ও শুনতে ভোটারদের আগ্রহের কমতি ছিল না।
বাংলার মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য নিজেকে নিয়োজিত করবো বলে সিদ্ধান্ত নিয়েছে ইনশাআল্লাহ।
প্রচারণার ফাঁকেই আমরা তাদের কাছে র‍্যাব এবং ডিজিএফআই এর ব্যাপারে জানতে চেয়েছিলাম।
ব্যক্তিগতভাবে আমি মনে করি যে র‍্যাবের ডিসব্যান্ড হওয়া প্রয়োজন, কারণ এটা এত বেশি মানবাধিকার বিরোধী কাজ করেছে যে এই নামের সাথে এই অপরাধগুলো ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছে। শুধু ডিজিএফআই নয়, পুরো সশস্ত্র বাহিনীকে আরও স্বচ্ছ, আরও জবাবদিহিতামূলক, পলিটিক্যাল সুপার ওভারসাইট আরও নিশ্চিত করা দরকার। সশস্ত্র বাহিনী রাষ্ট্রের ভিতরে একটি রাষ্ট্রের মতো কাজ করছে, যেটা হওয়ার কথা নয়, তার রাষ্ট্রের অনুগত হতে হবে তাদের। দেশপ্রেমিক সেনা সদস্যদেরকে দিয়ে ভাড়াটে খুনির কাজ করা হয়েছে। সেনাবাহিনীকে ঢেলে সাজানো দরকার, যাতে সেনাবাহিনীর সার্বভৌমত্ব রক্ষক হয়, ভক্ষক না হয়ে যায়।
যেমন কোনো সংস্থা র‍্যাব বলেন, এরা তো সব সময় তাদের আয়ত্তের মানে এখতিয়ারের বাইরে গিয়ে যেটা করেছে, এসওপি ডিফাইন করে প্রত্যেকটা ইনস্টিটিউশনকে আসলে সেভাবে কাজে লাগানোটা, এটাই আসলে মুখ্য উদ্দেশ্য থাকবে।
তাহলে কি তিনি র‍্যাব বিলুপ্তির দাবি থেকে সরে এসে এখন সংস্কারের পক্ষে?
নো, ডিসব্যান্ডের দাবি চলমান আছে, জানেন র‍্যাবের বিলুপ্তির জন্য কিন্তু আমরা কথা বলে যাচ্ছি। বিগত 15 বছর কিন্তু আমরা একই দাবি রেখেছি যে এজেন্সিগুলো চরম মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত ছিল তারা আসলে কতটুকু নিরাপত্তা দিতে পারবে, এটা আমরা আসলে সন্দিহান।
তবে ব্যক্তি আরমান বা তুলিদের ভাবনা নয়, দলের সিদ্ধান্তই চূড়ান্ত। ২০০৪ সালের এপ্রিল মাসে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শাসন আমলেই যে র‍্যাবের জন্ম, বিগত হাসিনা সরকারের আমলে সেই আধা সামরিক বাহিনীর সবচেয়ে বড় ভুক্তভোগী হতে হয়েছে তার নিজ দলের নেতাকর্মীদেরই। ২০১৪ সালের মে মাসে সাজেদুল ইসলাম সুমনের গুম হওয়ার পর তার বোন তুলি ও পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎকালে বেগম খালেদা জিয়া নিজেই র‍্যাব বিলুপ্তির ডাক দিয়েছিলেন। সেই মাসেরই শেষের দিকে তারেক রহমানও এই বাহিনী ভেঙে দেওয়ার আহ্বান জানান। ২০২৪ সালে হাসিনা সরকারের পতনের পর গত ৫ই ডিসেম্বর পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের কাছে দেওয়া সুপারিশেও বিএনপি র‍্যাব বিলুপ্ত করার প্রস্তাবই পেশ করেছে।
আমরা দেখেছি আমাদের ৬০ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, প্রায় ৪,০০০-এর বেশি নেতাকর্মী বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, গুম হয়েছেন হাজারের বেশি নেতাকর্মী। সুতরাং সবচাইতে বেশি মানবাধিকার লঙ্ঘনের শিকার রাজনৈতিক দল হিসেবে এটি আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ সমগ্র দলের প্রতিশ্রুতি যে বাংলাদেশে ইনশাআল্লাহ আর কখনো আমরা এই ধরনের কোনো মানবাধিকার লঙ্ঘন যেন না হয় তার জন্য সর্বোচ্চ পদক্ষেপ গ্রহণ করব। র‍্যাবের ডিসব্যান্ডের ব্যাপারে আমাদের দলীয় অবস্থান আগে আমরা স্পষ্টভাবে বলেছি, এখনও তার কোনো পরিবর্তন হয় নাই এবং দেশের গোয়েন্দা বাহিনীর ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করব যতটা সম্ভব জবাবদিহিতা এবং স্বচ্ছতা রাখা।
এ ব্যাপারে জামাতে ইসলামীর অবস্থান জানতে আমরা গিয়েছিলাম মগবাজারে।
বাহিনীগুলো বিলুপ্ত করলে আর দুইটা বাহিনী তো সেটা করতে পারে। এই জন্য শুধু এই বাহিনী নয়, সবগুলো বাহিনীকেই, সরকারকে এবং রাজনৈতিক দলকেও তাদের নিজেদের মধ্যে এগুলো নিয়ে সংশোধন হতে হবে, সংস্কার করতে হবে, জবাবদিহিতার ব্যবস্থা করতে হবে, জবাবদিহিতার আওতায় আসতে হবে।
তার মতে এই বাহিনীগুলোকে দানব বানানোর দায় মূলত রাজনৈতিক নেতৃত্বের, যারা রাষ্ট্রীয় সংস্থাকে ব্যবহার করেছে ব্যক্তিগত লাঠিয়াল হিসেবে।
এটা দলীয় ফোরাম থেকে আমাদের চূড়ান্ত কথাটা যাবে। মূলত এগুলো রাজনৈতিক দলের সিদ্ধান্ত ছিল অথবা একজন ব্যক্তির সিদ্ধান্ত ছিল।
অন্যদিকে র‍্যাব এবং ডিজিএফআই এর মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে বরাবরই তুলনামূলক স্পষ্ট ও কঠোর অবস্থান নিয়েছে জাতীয় নাগরিক পার্টি।
আমরা র‍্যাব বিলুপ্তি করব। র‍্যাব একটা অপ্রয়োজনীয় এবং অপারেশনকারী প্রতিষ্ঠানে পরিণত হয়েছে এবং পুলিশকে যদি আসলে কার্যকরী করা হয় তাহলে র‍্যাবকে আসলে কোনো প্রয়োজন নাই। আমরা যেটা দেখেছিলাম র‍্যাবের যে উৎপত্তি সেটা বিএনপির হাত ধরে হয়েছিল এবং সেটা কিন্তু তার উপরেই বরঞ্চ আরও খড়গ হস্তে নেমে পড়েছিল।
সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই নিয়েও তাদের অভিযোগ অত্যন্ত গুরুতর।
ডিজিএফআই আসলে দলীয়ভাবে ব্যবহার হতেই অভ্যস্ত, কখনোই স্বাধীন একটা তদন্ত সংস্থা হিসেবে কাজ করে নাই। বাংলাদেশের সকল ন্যাশনাল ক্রাইসিসের মোমেন্টে ডিজিএফআই কিন্তু বাংলাদেশে ছিল, কিন্তু আমরা ডিজিএফআই এর কাছ থেকে আসলে এই ধরনের প্রিএমটিভ কোনো জায়গা আমরা দেখিনি, বরঞ্চ আমরা দেখেছি তাদের কাছ থেকে ধরনের স্যাবোটাজিং মনোভাব দেখেছি। রাজনৈতিক দলগুলো ডিজিএফআইকে হাতে রাখতে চায় তাদের নিজের সুবিধার জন্য। ভোট যখন সময়টা চলাকালীন থাকে তখন ডিজিএফআই সদস্যদের সহযোগিতা কামনা করেন।
তিনি বলেন, দলগুলো যে গুম ও ক্রসফায়ারের শিকার পরিবারগুলোকে মনোনয়ন দিচ্ছে তা যেন কেবল টোকেনিজম বা প্রতীকী বিষয় না হয়ে দাঁড়ায়।
আমরা খুব অ্যাপ্রিসিয়েট করি যে যারা সরাসরি রাজনৈতিক গুম এবং হত্যাকাণ্ডের শিকারের পরিবার, তারা এবার ইলেকশনে নানানভাবে অংশগ্রহণ করছেন, এটা আমরা ইতিবাচকভাবে দেখি। কিন্তু এটা আসলে একটা সিম্বল আকারে রাখার বিষয় নয়।
তিনি মনে করেন, ডিজিএফআই এর জবাবদিহিতা কেবল প্রধানমন্ত্রীর দপ্তরে সীমাবদ্ধ থাকা উচিত না।
বাংলাদেশের সকল কিছুকেই প্রাইম মিনিস্টার অফিস কেন্দ্রিক করে দেওয়া হয়েছে। আপনি এটাও জানবেন যে prime minister office the most powerful office in Bangladesh. আমি মনে করি যে আইন শৃঙ্খলা এবং গোয়েন্দা বাহিনী এবং তদন্ত প্রতিষ্ঠানগুলোর কোনো একটি সদস্য জবাবদিহিতার ঊর্ধ্বে থাকতে পারবে না এবং জবাবদিহিতার একমাত্র জায়গা হচ্ছে পার্লামেন্ট।
আপনি কোন দলে?
মানে আমি মেন কোন দলে? আমি কামাল নৌকা।
তা আজকে কোন দলে?
আজকে আম শাহিন ভাই।
আম।
সবশেষে তার সতর্কবার্তা, রাজনৈতিক দল ভাঙা আর নির্বাচনে গোয়েন্দা হস্তক্ষেপ বন্ধ না হলে এবারের নির্বাচনও জাতির সাথে এক প্রকারের প্রতারণাই হবে।
বিভিন্ন দলগুলোর মধ্যে ভাঙন প্রক্রিয়া তৈরি করা, এটাও কিন্তু ডিজিএফআই এর একটা কাজে পরিণত হয়েছে। এবং এই ধরনের হস্তক্ষেপ থাকাকালীন নির্বাচন দিয়ে গণতন্ত্র আদায়, এটা একটা প্রতারণা মাত্র।
নেত্র নিউজের অনুসন্ধানে ঢাকার ভেতর অন্তত ৩টি গোপন আটক কেন্দ্রের অবস্থান শনাক্ত করা গেছে। এর একটি ঢাকা ক্যান্টনমেন্টের ভেতরে ডিজিএফআই এর সেই কুখ্যাত আয়নাঘর, বাকি দুটি ছিল র‍্যাব ১-এর টিএফআই সেল এবং র‍্যাব ২-এর সদর দপ্তরে। ক্ষমতার পালাবদলের পর বলপূর্বক অন্তর্ধান ও বিচার বহির্ভূত হত্যার অভিযোগে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে বিচারিক প্রক্রিয়া শুরু হয়েছে। বর্তমানে কারাগারে রয়েছেন অন্তত ১৫ জন কর্মকর্তা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলছে মামলার কার্যক্রম, আর বিচার এড়াতে কয়েকজন অভিযুক্ত পলাতক রয়েছেন বলেও জানা গেছে। র‍্যাব বিলুপ্তের দাবি এখন দেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক অঙ্গনেও জোরালো।
এ বিষয়ে আমরা কথা বলেছিলাম মানবাধিকার কর্মী নূর খান লিটনের সঙ্গে।
এটা তো এক বছরের ব্যাপার না, এটা দীর্ঘদিন আগের থেকে মানবাধিকার কর্মীরা র্যাবের বিলুপ্তি চেয়েছে, কিন্তু ৫ই আগস্টের পর থেকে আজ প্রায় এক বছর ২-৩ মাস হয়ে গেল, দৃশ্যমান কোনো পদক্ষেপ নিতে আমরা দেখছি না।
শুধু র‍্যাব নয়, সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর বিরুদ্ধেও তার অভিযোগ অত্যন্ত গুরুতর।
আমরা একজন ভদ্রলোকের ঘটনা জানি, যিনি প্রায় শত শত কোটি টাকার বিনিময়ে ডিজিএফআইয়ের হাত থেকে রক্ষা পেয়েছেন। তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, শুধু সে টাকার মালিক, তার কাছ থেকে টাকা নিতে হবে, এই কারণে তাকে জঙ্গির মামলায়ও কিন্তু দিয়ে দিয়েছে।
আরমান কিংবা তুলি, যারা নিজেরাই ভুক্তভোগী, তারা আজ সংসদে যাওয়ার লড়াইয়ে। রাজনৈতিক দলগুলো কথা দিচ্ছে, তাদের শাসনামলে আর কোনো আয়নাঘর তৈরি হবে না। কিন্তু এই প্রতিশ্রুতি কি শুধুই ভোটের বাক্স ভরার কৌশল, নাকি পুনরাবৃত্তি হতে থাকবে রাজনৈতিক দলগুলোর কথা দিয়ে কথা না রাখার ইতিহাস?